স্বার্থপর ঠক প্রতারকে ছেয়ে গেছে দুনিয়া। বড়ই অভাব ঘটেছে আজ মানবিকতার সততা ও নিষ্ঠার। সরলতার বিশ্বাসের মূল্য নেই এ যুগে। হৃদয়বান বোকারা তাই মরছে ধুঁকে ধুঁকে। পৃথিবীর এই নাট্যমঞ্চে যে যত করবে অভিনয়, সে হবে ততই মানুষের প্রিয়, বাধাহীন অগ্রসর। সরল আর বোকারা আজীবন ঠকে, আঘাত কষ্ট তাদের পিছু না ছাড়ে। মানুষের মাঝে অমানবিকতা দেখে বিশ্বাস কেবল অবিশ্বাসেই মরে। হৃদয়হীন মানুষের স্বভাব আচরণে দিন দিন পৃথিবী যাচ্ছে রসাতলে। রং বদল আর হাত বদলে পটু অনেকেই, নিজের দেওয়া কথা ভুলে যায় তারা সহজেই। শ্রেষ্ঠ জীব আর বন্য জন্তুতে তফাৎ কিছু দেখিনি। এভাবেই যদি চলতে থাকে মানুষ, অচিরেই ধ্বংস হবে পৃথিবী। হারাবে মানুষ বিশ্বাস ভরসা, হবে চুরমার ভেঙে স্বপ্ন আর আশা, বিলীন হয়ে যাবে বন্ধুত্ব, প্রেম আর ভালোবাসা।